আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি এক বছর মেয়াদি প্রফেশনাল ব্যাচেলার অফ এডুকেশন বা বিএড কোর্স সম্পূর্ণ করেছি। তো আজকে পুরোটা ভিডিও জুড়ে থাকবে এই নিয়ে কিছু কথা। শহীদ আব্দুর রব সেরনিয়াবাত টিচার্স ট্রেনিং কলেজ, যা পরবর্তীতে পরিবর্তিত হয়ে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ নামকরণ হয়েছে। আর এই তো আমার ওরিয়েন্টেশন ক্লাস শেষ হয়ে গিয়েছে। এই যে ছবি, এগুলো হচ্ছে পুরোটা সময় জুড়ে, আমার এক বছর মেয়াদি পুরোটা সময় জুড়ে যে সমস্ত গুড সোল পারসনদের সাথে আমার দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, যে সমস্ত ম্যাডাম স্যারদের সাথে সান্নিধ্য পেয়েছি তাদের, তো এই হচ্ছেন তারা। তো তারা এখান থেকে আসলে অনেক কিছু শিখেছি, অনেক মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, পরিচিতি হয়েছে। আর এখানে দেখাচ্ছে হচ্ছে আমি যে ক্লাস নিয়েছিলাম, সিমুলেশন ক্লাস, সেখানকার কিছু চিত্র। অ্যান্ড এইটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি শহীদ দিবসের দিন আমি সেদিন উপস্থাপনা করেছিলাম কলেজে। খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালিত হচ্ছিল।
আবৃত্তি করছি ভবানী প্রসাদ মজুমদার কবির বাংলাটা ঠিক আসে না। ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশেও রাইমস বলে, ডিবেট করে, পড়াও চলে। আমার ছেলে খুব পজিটিভ, অলীক স্বপ্নে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না।
এভাবেই হেসে খেলে ফুর্তি করে আমি আমার বিএড কোর্সটি সম্পূর্ণ করেছিলাম। সিমুলেশন ক্লাস নিয়েছিলাম, এরপরে হচ্ছে টিচারদের কাছ থেকে অনেক কিছু শিখেছি আমরা এই এক বছর মেয়াদি বিএড কোর্সে। সেই সাথে কলিগ টিচারদের কাছ থেকে প্রাপ্তি নেহায়েত কম না।
আমরা আবার একটু দেখি, এখানে কি আছে দেখো তো, শক্তির পিরামিড। শক্তির পিরামিড আছে, তোমরা কি দেখতে পাচ্ছ ক্লিয়ার?
জি ম্যাডাম।
দেখো এখানে বলেছে যে প্রথম ট্রফিক লেভেল, এই যে উৎপাদক, আমরা একটু আগে জেনেছি উৎপাদক হচ্ছে।
ক্যাম্পাসটা আসলে অনেক সুন্দর, একদম নান্দনিকভাবে সাজানো। এখানে শিউলি ফুল, এছাড়াও অনেক ফুল ছিল।
এই যে আমি তোমারে জ্বালাই, তোমার অনুভূতিটা একটু কও।
খুব মজা লাগে।
আমার জ্বালানি তোমার মজা লাগে?
এক্সেল মজা লাগে, মজা লাগে, অনেক মজা লাগে।
মিস করবা।
তাই তো তোমার জ্বালা আমি সহ্য করি।
লাভ you আপু।
Love you so much. তুমি
এটা হচ্ছে মিতু ম্যাডাম, যিনি আমাকে পুরা বিএডে একদম আগলে আগলে রেখেছিলেন। আর হচ্ছে আমি ছিলাম নন টিচার, আর সবথেকে বড় কথা হচ্ছে আমি ছিলাম ক্লাসের মধ্যে সবথেকে জুনিয়র। দু তিনজন আছে নন টিচার, বাট সবথেকে জুনিয়র যেহেতু আমি ছিলাম, তাই সবাই খুবই আমাকে স্নেহ করতো, ভালোবাসতো, আর আমিও খুব পাখির মতো উড়ে বেড়াতাম আর তাদের হচ্ছে আদর খেতাম। আর এভাবে করে দেখতে দেখতে আমাদের ভাইভা ডেট চলে আসলো।
হ্যালো সুন্দরীরা।
হ্যালো।
আপনাদের
2025 সালের অক্টোবরে হচ্ছে আমাদের রিটেন ছিল, আর 2026-এর জানুয়ারির 29 তারিখে ছিল ভাইভা। এই যে আমাদের ক্যাম্পাসটা একটু এক্সপ্লোর করলাম আজকে। আজকে আমাদের শেষ দিন, আর হচ্ছে এনাদের সাথে ওভাবে করে আর কখনো দেখা হবে না, খুব মিস করব তাদেরকে।
এই 3টা বছর কাটাই দিলেন ম্যাডাম, 24 সালের স্টুডেন্ট ম্যাডাম, কি বলেন, অনুভূতি বলেন।
অনুভূতি এখন একটু ভালো, আগে খারাপ ছিল।
আগে খারাপ ছিল।
ভয় পাইতাম।
ম্যাডাম আপনার কথা বলেন একটু শুনি, অনুভূতি বলেন।
আমার অনুভূতি হচ্ছে আমার ছেলেটাকে আমি ছোট নিয়ে এসে ক্লাস করে গিয়েছিলাম, এখন আমার ছেলেটা বড় হয়ে গেছে, হাঁটা শিখে ফেলেছে।
মাশাআল্লাহ, আমরা দেখেছি আপনি একটা বেবি ক্যারিজ ব্যাগ নিয়ে আসতেন, খুব কষ্ট করেছেন ম্যাডাম, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। জি ম্যাডাম, জি ম্যাডাম, যদি একটু বলতেন আসলে।
ম্যাডাম নন টিচার হিসেবে যুক্ত হয়েছিলেন, সে এখন শিক্ষক।
ধন্যবাদ উপস্থাপিকা ম্যাডামকে আমাকে ফ্লোর প্রদান করার জন্য।
জি জি, thank you, thank you, thank you, my pleasure ma'am.
তারপরে হচ্ছে এখন আমাকে কি জিজ্ঞাসা করবেন ম্যাম?
ম্যাম আপনার এই 3টা বছরের বিএড এর অনুভূতি বলেন। হ্যাঁ,
আমাকে এই 3টা বছর আমি এসেছিলাম এখানে নন টিচার হয়ে বিএড, তখন সেখান থেকে এখন টিচার হয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, তাইলে বিএড থেকে আপনার প্রাপ্তি অনেক নাকি?
এসেছিলাম আনম্যারিড হয়ে, এখানে এখন বিবাহিত মহিলা হয়ে গিয়েছি। আমার অনেক কিছু মানে বিএড থেকে প্রাপ্তি আছে।
অ্যান্ড শেখার বিষয়ে যদি একটু বলতেন আপনি।
এই শেখার বিষয়ে যে নতুন নতুন কারিকুলাম এখন আবার বাচ্চাদের পড়াই, অনেক কিছু শিখেছি এবং গুলগুলো কিছু ম্যাডাম পেয়েছি, সুন্দর সুন্দর কিছু সুদর্শন স্যার পেয়েছি।
শিখেছেন ম্যাম? শিখেছেন? বাহ, ওয়াও, আরে সুদর্শন স্যার পেয়েছেন, খুব সুন্দর, ধন্যবাদ। তো যাই হোক, এই তো শুনলেন অনুভূতির কথা।
এটা নুরুল্লাহ স্যার, উনি একজন কলেজের লেকচারার, বিএডের পুরোটা সময় যিনি আমার একমাত্র বন্ধু ছিলেন। তো এই যে এখন আমরা চলে যাব, অ্যান্ড আমাদের আজকে লাস্ট ডেট বিএডের। ঝুলিতে আমার অনেক অনেক স্মৃতি, যেহেতু 2024-এ আমরা শুরু করেছিলাম বিএড অ্যান্ড আজকে 2026।
আজকে আমাদের last date at college and আমাদের আজকে ভাইবা শেষ হয়ে গিয়েছে। 24 সালের স্টুডেন্ট আমরা, অ্যান্ড আজকে 26-এ এসে আমাদেরটা শেষ হয়ে গিয়েছে। That is it. অনুভূতি খুবই ভালো, অ্যাজ ইউজুয়াল। মাস্টার্স করতে পারতেছি না এটার জন্য। অ্যান্ড then এই তো, thank you.